এই যে নিয়ে আপনাদের জন্য নিয়ে আসলাম জাম্বো jambo condom. এই যে দেখেন, এটাকে কি বলে? Jumbo magic lock jumbo condom. এটা দেখছেন, এটা ম্যাজিক লক jambo condom. আপনার স্ত্রীকে উত্তেজিত করতে চাইলে jambo condom ব্যবহার করুন। এইটা একেবারে নরম তুলতুলে, দেখছেন? এই যে দেখেন রগগুলো দেখেন, রগগুলো দেখেন, মাথার মাথার এই যে আপনার ভরাট আছে এই পর্যন্ত ভরাট, জায়গাটা ভরাট। জাম্বো, এটাকে বলে jambo condom. এই যে দেখেন নরম তুলতুলে একেবারে। যারা স্ত্রীকে উত্তেজিত করতে চান, যাদের লিঙ্গটা ছোট, স্ত্রীকে উত্তেজিত করতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, হ্যাঁ, তাদের জন্য jambo condom নিয়ে আসছে। এটা আট ইঞ্চি। যারা যাদের অল্প সময় বীর্যপাত হয়ে যায়, হ্যাঁ, বেশি সময় শারীরিক কাজ করতে পারেন না, হ্যাঁ, যারা বেশি সময় সহবাস করতে চাইতেছেন, স্ত্রীকে উত্তেজিত করতে চাইতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এই জাম্বো কন্ডমটা সর্ব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যদি নিতে চান, স্ত্রীকে উত্তেজিত করতে চান, অধিক সময় সহবাস করতে চান, হ্যাঁ, পরক্রিয়া থেকে দূরে থাকতে চান, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটা jambo condom দেখেন ভাই, এটা আগুন আগুন, একেবারে নরম, দেখছেন, একেবারে নরম। হুম, যারা এটা নিতে চাইতেছেন, স্ত্রীকে উত্তেজিত করতে চাইতেছেন, হ্যাঁ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।